সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত নয়। আমার মতে সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত নয়। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরা ভাড়া বাসা থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটা কোন সূচকে এগিয়ে রাখা যায়? এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনি কেন পড়ালেখা শেষ করে জব করবেন না? কেন এসএসসি শেষ হওয়ার পর মেয়ে বিয়ে দেন না? আপনার কোনো বন্ধু বা সহপাঠী বাড়িতে বসে যদি কোনো কিছু করে তাহলে আপনি কেন করছেন না? আপনার সহপাঠী যদি বিদেশে যেয়ে লক্ষ লক্ষ টাকা পাঠায় তাহলে আপনি কেন এখনো বাড়িতে বসে আছেন? এই সব বিষয় নিয়ে আপনার চাইতে আপনার আশেপাশের মানুষ বেশি চিন্তিত। গ্রামের সবচাইতে বোকা মানুষটি শহরের মানুষটিকে এক হাটে নিয়ে অন্য হাটে বিক্রি করতে পারবে। সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে তা আন্তর্জাতিক কূটনীতিতে চলে না। আপনি পুকুরে খুব যত্ন সহকারে মাছ চাষ করবেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন পুকুরের সব মাছ মরে ভেসে আছে। আপনি কিছু ফলের গাছ রোপণ করবেন, সকালে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে রেখে চলে গেছে। এমনকি আপনার বোনের বা আপনার মেয়ে বা আপনার ভাইয়ের বিয়ে ঠিক করবেন, দেখবেন কোনো ব্যক্তি বিয়ে ভেঙে ফেলছে। মাঝে মধ্যে তারা যেসব বিষয় নিয়ে চিন্তিত হয় দেখবেন আপনার পরিবারও সেই সব বিষয় নিয়ে চিন্তিত হয় না। আর গ্রামে তো ঝগড়া মারামারি লেগেই আছে। আপনি এমন একটি বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবেই কোনো না কোনোভাবেই এক পরিবার অন্য পরিবার এর মাঝে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়ে মামলা, মারামারি, ঝগড়া, অশ্লীল ভাষায় গালাগালি, মাথা ফাটাফাটি চলতেই থাকে। কাউকে পছন্দ না হলে তার নামে অন্যজনের কাছে খারাপ বানানোর জন্য কান কথা তো লেগেই থাকে। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অগ্র যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমনকি এমবিবিএস ডাক্তার বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ হোক বা পিয়ন, আর্মি বা সৈনিক, তারা যেমনভাবে একজন গ্রামের দোকান খুলে বসা ওষুধ বিক্রয় করা ডক্টরকে বোঝে, তেমনভাবে একজন সরকারি এমবিএস করা ডাক্তারকে বুঝে থাকে। তাদের কাছে আপনি সরকারি কততম গ্রেডে চাকরি করেন তার চাইতে বেশি ইম্পর্টেন্ট আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট জব করেন। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়ন হন তাহলে তাও আপনার কাছে তাদের মেয়ে বিয়ে দিবে। আর যদি শুনে আপনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সে চাকরি যতই ভালো হোক না কেন আপনার কাছে তাদের মেয়ে বিয়ে দিতে রাজি হবে না, আমতা আমতা করবে। তাদের কাছে আপনি উচ্চ শিক্ষার চাইতে যে বন্ধু এসএসসি পরীক্ষার পরে সৈনিক, কনস্টেবল, বিদেশে লেবার এর কাজ করতে গিয়েছে তাদের দাম আপনার চাইতে বেশি। আর টক্সিটির আর একটি বিরক্ত পাঠ হচ্ছে গ্রামে চায়ের দোকানগুলোতে প্রতিটি চায়ের দোকানে চায়ের কাপে চুমুতে উঠে আসে কার বউ এর বাচ্চা হচ্ছে না, কার বউ কার সাথে কথা বলছে, কার ছেলে মেয়ে বিবাহ হচ্ছে না, এই সব থেকে শুরু করে রাজনৈতিক, অর্থনৈতিক খেলাধুলা সহ সব গবেষণায় বাকি থাকে না। এত কিছুর পরেও গ্রামে কিছু ভালো মানুষ থাকে যারা আপনাকে নিয়ে মাথা ঘামায় না, আপনাকে নিয়ে পরনিন্দা করে না। দর্শক, নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।